আজকে চলেন আপনাদের আমার এক পছন্দের জায়গায় নিয়ে যাই। এই জায়গাটাতে আমি বেশ অনেকদিন আগেই একবার গেছি এবং যে এলাকাটাতে যাচ্ছি সে এলাকাটাতে আমি সপ্তাহে সবগুলো দিনই থাকি, তবে আজকে ছুটির দিনেও একটু যাচ্ছি, তার মানে মতিঝিল।
হিসাব বলে দিলাম, এর পরেরটা আপনাদের দায়িত্ব। সাধারণত আমি মতিঝিলে থাকি, অফিসে থাকি এবং অফিস থেকে বের হয়ে যাবতীয় ভিডিও টিডিও তো দেই, কিন্তু ইদানিং তো আর লাঞ্চে তেমন বের হওয়া হয় না, কারণ অবভিয়াসলি কাজের দিন যত যাবে কাজের পরিমাণ বাড়বে, দায়িত্ব বাড়বে। তো আজকে আমি এখন একটু মতিঝিলে যাব, মানে আজকে ছুটির দিন শনিবার, তো মতিঝিলে যাব দুইটা কারণে। হয় যাব হিরাঝিলে, শুনছি হিরাঝিলে নাকি একটা নতুন প্লেটার একটা দিচ্ছে, আমি জানি না কি, বেশ কালাভুনা বা মাংস টাংস দিয়ে বেশ একটা প্লেটার দেয়, 400 টাকা মোস্ট প্রবাবলি দাম, ফেসবুকে একজন জানাইছে আমাকে। আর একটা হচ্ছে, না হয়তো যদি হিরাঝিলের ওইটা যদি না হয় তাহলে আর একটা আছে সরিষা তেহেরি, বিমান অফিসের পিছনে, ওইটার ভিডিও আমি দিছিলাম, হচ্ছে বেশ অনেকদিন আগে ফেসবুকে, প্রায় বছর খানেক আগে। তো দেখি ওই সরিষা তেহারিটা কেমন আছে। তো যে কোনো একটা, এখন আমি জানি না আমি কোথায় যাব। তাহলে চলেন আজকে বন্ধের দিনে মতিঝিল যাই, let's go.
আমরা বাসা থেকে যখন বের হয়েছি তখন মোটামুটি আকাশ কালো হওয়া শুরু হয়েছে, মানে মাত্র মেঘ জমা শুরু করছে। কিন্তু মেঘ টেক বিষয় না, বিষয় হলো আমাদেরকে খাইতে হবে, সে যে কোনো উপায়েই খাইতে হবে। আর আগের দিনের বৃষ্টিতে আমার হেলমেট গেছে ভিজে, এর জন্য একটা মানে উচ্চবংশীয় হেলমেট পরেই রওনা দিছি। এবং আমাদের ইমন যে কোনো সময় মাথা ঘুরে পড়ে যাবে, ও নাকি খিদায় পাগল হয়ে যাচ্ছে, ও আমার জন্য সারাদিন না খায় বসে আছে। তো গুড, আর চলে যাচ্ছি হীরাঝিলের উদ্দেশ্যে। হীরাঝিলের মেজবানের প্যাকেজ খাইতে হবে। আমি যেদিন খলিলের ভিডিও পাবলিশ করলাম সেই দিনই 3-4 জন আমাকে মেসেজ করছে যে ভাই আপনি হীরাঝিলের মেজবান প্যাকেজটা খান, ওইটা দুর্দান্ত ভালো, প্লিজ একটা ভিডিও দেন। তো প্রথম চেষ্টা হীরাঝিলের।
এখন সমস্যা হচ্ছে যে ওরা ছাড়ছে হচ্ছে বুধবার আর সোমবারের জন্য মেজবান প্যাকেজ, ওটা আজকে নাই, আজকে শনিবার। আজকে আমরা সর্ষে তেহারি খাবো, চল আজকে সর্ষে তেহারিতে খাবো।
তো হিরাঝিল তো হইল না, সেকেন্ড অপশন আমাদের সর্ষে তেহারি। মতিঝিলে না অফিসের দিন ছাড়া আসাটা কেমন জানি একটু অদ্ভুত লাগে আমার কাছে, মানে এতটা খালি দেখে আমি অভ্যস্ত না, তো সবসময় ভরপুর থাকে মানুষে। তবে আজকে এসে একটু ভালোই লাগতেছে। ইদানিং তো লাঞ্চে অতটা বের হওয়া হয় না, আজকে একটু সুযোগ পাইছি, মানে লাঞ্চের সময় মতিঝিলের রাস্তাগুলাতে ঘুরবো সে আগের মতো। সো একটু মানে পুরনো সেই সময়টা একটু রিলিভ করার সুযোগ পাইলাম। আর এটা হচ্ছে সেই সর্ষে তেহারি।
আচ্ছা, সবসময় বলি যে বিমান অফিসের পিছনের গলি, পিছনের গলি বলতে গেলে এটা হচ্ছে বিমান অফিসটা, মানে এটা সামনে, এই বিল্ডিং এর সামনে হচ্ছে বিমান অফিসের লোগোটা দেখতে পারবেন। আর ওইটা ঠিক পিছনের গলিতে এসে এই যে মনে করেন হাজি বিরিয়ানি, তারপরে যে হানিফ বিরিয়ানি, ওই গলিতে এসেই এই যে সরিষা তেহারি পাবেন। এটার পাশে যে আনা সাগর রেস্তোরাঁ একটা আছে, জাপানিজ বাংলা রেস্তোরাঁ আছে।
আর এই হচ্ছে তাদের সেই বিফ তেহারি, যেটার কথা আমি সবসময় বলি যে এই তেহারিটা আমার খুবই পছন্দ। তবে এদের কিন্তু একটা খাসির তেহারিও আছে। শনিবার বলে আজকে তারা ওই খাসির তেহারিটা করে নাই, কারণ শনিবারে আসলে মতিঝিলে এত বেশি মানুষ থাকে না। এছাড়া এখানে মোরগ পোলাও টোলাও আপনারা প্রত্যেক দিনই পাবেন, মানে মোরগ পোলাও এবং বিফ তেহারি এগুলো সবসময় পাবেন। আর এদের মোরগ পোলাওটাও খুব একটা খারাপ না। আর এই হচ্ছে তাদের রেস্টুরেন্ট, মানে অফিস আওয়ারে ওই লাঞ্চের সময় মানুষদেরকে আপ্যায়ন করার মতো যথেষ্ট।
বছর খানিক পরে মনে হয় রেস্টুরেন্টে খাইতে আসছি। এর আগে আসছি অবশ্য, আমাদের অফিসের কিছু খাবারের অর্ডার টর্ডার দিতে আসছিলাম এখানে, মানে আমাদের অফিস তো কাছেই, সো বিরিয়ানি টিরিয়ানি খাইতে ইচ্ছা করলে আমাদের অফিস থেকে এখানেই অর্ডার দেওয়া হয়। তো আমি এখানে খাইতে আসছি প্রায় বছর খানিক হয়ে গেছে। এই প্রথমে যখন আসছিলাম ভিডিও করতে একদম ফার্স্টে, তখন মনে হয় দোকানের বয়স এক মাস ছিল, এক মাসের মতো বয়স ছিল, তাই না? ও ফিনি টিনি আছে? ফিনি আছে আজকে? আজকে কিছুই নাই। শনিবার বলে এত অবহেলা, শনিবার বলে অবহেলা, কিছুই নাই।
অন্য কিছু থাকুক না থাকুক, আমরা যেটা খাইতে আসছি সেটা তো আছে, তার মানে তেহারি। এটা হচ্ছে হাফ কোয়ার্টার, মানে এক হাফ তেহারি সাথে এক কোয়ার্টার, মানে 0.75। এই সাইজটাকে কি বলে আমি আসলে বুঝতে পারতেছি না। এটার দাম হচ্ছে 200 টাকা, আর আপনি হাফ তেহারি নিলে ওটা হবে হচ্ছে 150 টাকা। আর ইনি হচ্ছেন আমিন সাহেব। এনাকে আমি প্রথমবার যখন আসছিলাম তখন দেখছিলাম, এক বছরে বেশ খানিকটা লম্বা চড়া হয়ে গেছে। আর আমাদের ইমন সাহেব নিচের একদম ফুল একটা তেহারি, এটা হচ্ছে 300 টাকা, বেশ বড় সড়ো সাইজের। তবে এই কোয়ার্টারটাও কিন্তু খারাপ না, কোয়ার্টারটাও কিন্তু দেখতে বেশ বড়ই লাগতেছে। ওরা মনে হয় বেশি আনন্দের চোটে আমাকে ফুলই দিয়ে দিছিল। আর এইটা হচ্ছে সেই সম্মান বাড়ানো সালাদ, যেটার কথা আমি প্রথমবার এই সম্মান বাড়ানো সালাদ নামটা এই দোকান থেকেই আমি দিছিলাম। তেহারির ভিতরে যখন এই ছোট ছোট আলুগুলা থাকে না, এগুলাকে না আমার কাছে হীরার খণ্ড লাগে, মানে আমার এতটাই পছন্দ এই ছোট ছোট আলুগুলা। তো এখন সময় হচ্ছে এটা টেস্ট করার।
বিসমিল্লাহ। সরিষার একটা বাড়ি, মানে এটা মুখে দেওয়ার সাথে সাথে সেই একটা সরিষার বাড়ি আপনি ফিল করবেন যে ওহ চমৎকার।
আর এই সালাদকে কেন সম্মান বাড়ানো বলি, এটা দেখেন, এই তেহারির সাথে যখন এই পেঁয়াজ কুচি এবং শসা কুচির এই সালাদটা দিবে এবং এই সালাদটা দিয়ে যখন আপনি মাখায় মাখায় খাবেন, এটা যে কি রসালো। আর সেই মাখানো লোকমার ভিতরে এক পিস গরুর মাংস আর সাথে একটু ছোট আলু একদম কচলায় নিয়ে মুখে দিবেন, মনে হবে যে তেহারি না, আপনি অমৃত খাচ্ছেন।
আচ্ছা, নর্মালি এক হাফে আপনারা 8-9 পিস মাংস দেন, আর ফুল মানে প্রায় 16-17 পিস 18 পিস মাংস দেন আপনারা। আচ্ছা, এই হচ্ছে কাহিনী। এক হাফে দেয় 8-9 পিস, আর ফুলে দেবে আপনাদের 17-18 পিস। যদি মিল না পান কি করা লাগবে আপনারা জানেন, কমেন্ট সেকশনে বলবেন বা যা মন চায় তাই বললেন, সমস্যা নেই। তবে I hope এখন পর্যন্ত আমি আসলে এদের মাংস নিয়ে কোনো কমপ্লেন কখনো পাই নাই, হিসাব বলে দিলাম। এর পরেরটা আপনাদের দায়িত্ব। বন্ধু, তেরি কেমন?
ভালো, অবশ্যই ভালো।
হ্যাঁ,
মানে সরিষার অরিজিনাল একটা ঝাঁজ আছে,
ঝাঁজ আছে না? মানে আমরা যে প্রথমে যেরকম খাইয়ে গেছিলাম, স্বাদ কি এখনো ওইরকমই আছে নাকি চেঞ্জ হয়েছে?
একটু চেঞ্জ হয়েছে, মনে হচ্ছে ভালো লাগতেছে এখন।
মানে আগের থেকে বেশি বেটার লাগতেছে। হ্যাঁ, আচ্ছা, এটা কিন্তু বাস্তব কথা। মানে এর আগের বার যখন আমি এই তেহারিটা খাইছিলাম, ওই তার থেকে এখন আমার কাছে না, মানে স্বাদ ওয়াইজ আমার কাছে বেশি বেটার লাগতেছে। সো ইমপ্রুভ করছে অবশ্যই। আর এদের মনে হয় আর একটা শাখা মনে হয় ওয়ারিতে মনে হয় একটা শাখা আছে, তাই না? আর একটা শাখা ওয়ারিতে আছে। এটা কি নতুন? ও ওয়াও, শাখাই শাখা। আরো একটা বলে গুলিস্তানেও দিচ্ছে। ঘটনা হচ্ছে খাবারের মান ভালো রাখলে আপনাদের বেচা বিক্রি হবে। পেট ভরছে।
তো আমরা একদম পেট উঁচু করে খাইছি, বরাবরের মতোই আমার কাছে বেশ ভালো লাগছে। আর ওই যে টাকা পেমেন্ট করাটাও দেখাই দিলাম, আবার বললেন না যে ভাই এত সুনাম করতেছেন, মাগনা কি খাইছেন?
আর আমরা এখন এই যে চা খাবো, চা খাইতে আসছি, কিন্তু এখানে না, অ্যাকচুয়ালি আমরা চা খাইতে আসছি হচ্ছে এইখানে।
এই চার দোকানটা আমি আমার বিভিন্ন ভিডিওতে অনেকবার দেখাইছি এবং আমার কাছে মনে হয় পৃথিবীর একমাত্র চায়ের দোকান যেখানকার রং চাটা খাওয়ার যোগ্য। মানে একটা দোকানই আছে যেটা রং চা আমি খাই।
ট্রাস্ট মি, এখন বাজে হচ্ছে 4টা, মানে 4টাও বাজে নাই, 4টা বাজতে 2-3 মিনিট বাকি আছে। পুরাপুরি অন্ধকার কাকে বলে। আর ওই আকাশে মেঘ মনে হচ্ছে যে টরাস টরাস করে উড়ে যাচ্ছে।
আর এই হচ্ছে তাদের সেই দুর্দান্ত রং চা। বিভিন্ন পদের মশলাপাতি দিয়ে তারা এই রং চাটা বানায় দেয়। বিশ্বাস করবেন না, আমি আমার ঘরেও রং চা খাই না। রং চা খাইলে আমি শুধু এখানকারই রং চা খাই। আপনারা একবার টেস্ট করে দেখেন, এটা বিমান অফিসের ঠিক সামনেই এই দোকানটা। আর চাটা খাওয়ার পরে সোজা বাসার দিকে রওনা দিলাম। মানে ততক্ষণে বৃষ্টি এক পশলা শেষ, আমি ভিজে একেবারে কায়কারবার খারাপ অবস্থা। তাহলে আজকে আসি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা লাইক করে দিয়েন, শেয়ার করে দিয়েন, মনে যদি কিছু থাকে অবশ্যই কমেন্ট করে দিয়েন, আর কিছু সাজেশন থাকলে দিয়ে দিয়েন। তাহলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন।